স্টাইল, স্টাইল, আর কিছুই না। না।
সিফাতেরটাও দেখাই দাও একসাথে।
ভিউয়ার্স, আপনাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে আমি Reporter Kulsum. আপনারা শুনছিলেন অপু বিশ্বাসের কথা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দরদ সুপার একটা সিনেমা। কাজ চলছে আপাতত। এখন সময় দিচ্ছি আমাকে, আমার সন্তানকে।
জনপ্রিয় হওয়ায় তিনি এই পুরস্কার পেলেন। সুপারস্টার শাকিব খান উপস্থিত থেকে তাকে অভিনন্দন জানালেন এবং তিনি বললেন অপুর আসলে যোগ্যতাটা অন্যরকম ভিন্ন মাত্রার। তো
আর কিছু টুকটাক কাজ চলছে, ওপেনিং, ফটোশুট, যেটা যথারীতি সবসময় আমাকে দেখে থাকে। আর সিনেমা নিয়ে প্ল্যানিং আছে,
খানের ছবি যেটি আসলেই আমাদের সংস্কৃতিকে মনে করিয়ে দেয় তুফান অন্যরকমভাবে। তাহলে শাকিব খানের জীবনযাত্রা একদমই কঠিন
কিন্তু আসলে সেটার জন্য অপেক্ষা করতে হবে। এই বিষয় নিয়ে এই জন্য বলবো না, আমি চাই কাজ নিয়ে সকলের সামনে কথা বলতে।
সংস্কৃতির একটি ঐতিহ্য তুলে ধরবার জন্য তার লাল শাড়ি সিনেমাটি অবশ্যই পুরস্কার পাওয়ার যোগ্য এবং একজন প্রযোজক হিসেবে তিনি তা ডিজার্ভ করেন এবং তাকে সেই সম্মানটুকু দেবার জন্য আমি আসলেই অনেক বেশি আনন্দিত এবং অভিনন্দন জানাচ্ছি অপুকে। তার সঙ্গে উপস্থিত ছিলেন অনেক তারকারাই, তারা সকলেই অভিনন্দন জানিয়েছেন এবং সাংবাদিক ভাইদের কোনো কমতি নেই। আপনারা দেখতেই পাচ্ছেন অপু আসলেই অনেক বেশি খুশি হয়েছেন এই পুরস্কারটি পেয়ে। তিনি বলেন, আমার জীবনে আসলে একটা সিনেমা প্রযোজনা করে এত বেশি সম্মানিত হব আমি কল্পনাও করতে পারিনি এবং অবশ্যই ভালো লাগছে, খুব ভালো লাগছে। তার হাতের যে সাপের এটা দেখতে পাচ্ছেন সেটাকে বলছে যে একটা স্টাইল। এটা আসলে স্টাইল বলা যাবে না, তিনি পরবর্তী সিনেমার প্রচার বলা যেতে পারে এটাকে, কারণ তিনি কিন্তু সৃজিতের একটি সিনেমার সামনে অভিনয় করবেন, আপনাদেরকে আমি জানিয়েছিলাম ইতিপূর্বে। সেই সিনেমাতে অবশ্যই সৃজিত যেহেতু সাপ রাখেন বাসায়, সেই সাপের সিম্বল হিসেবেই তিনি কিন্তু পরবর্তী সিনেমার এটা আমরা বলা যায় যে এটাকে কি বলে প্রমোশন করলেন অপু সিনেমা শুরুর আগেই। অপুর এই ব্যাপারটা রয়েছে আমরা কিন্তু জানি, কারণ তিনি লাল শাড়ি সিনেমা যখন করছিলেন তার 2 মাস আগে থেকে একেবারে লাল রঙের শাড়ি পরে যেখানেই যেতেন সেখানে লাল রঙের শাড়ি পরে যেতেন এবং মানুষের মনে একদম গেঁথে দিয়েছিলেন লাল শাড়ি জিনিসটা কি। তো অপু সৃজিতের যে সিনেমাটিতে অভিনয় করছেন সেই সিনেমাটিতেও যেহেতু সৃজিতের বাড়িতে সাপ রয়েছে, সাপ তো অবশ্যই থাকবে, তো সেই সিনেমার প্রমোশনও তিনি শুরু করে দিলেন, এটা বোঝাই গেল। তো বন্ধুরা, আপনারা কি বলেন, অপু কতটা মেধাবী আপনি মনে করেন? আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, যারা এখনো করেননি সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলে আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে।
আবারও। আর একটি কথা, যারা আমার চ্যানেলটি আগে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অবশ্যই ধন্যবাদ। আর তার এই প্রযোজনার যে পুরস্কারটি পেলেন সেটা আপনাদের কাছে কেমন লেগেছে এবং ভালো লেগে থাকলে কেন ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।